সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা জানেন যে এই হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু জমজমাট হয় বেশি, সোমবারের হাটটা কিন্তু একটু ছোট হয়। শুক্রবার আজ ১৩ জানুয়ারি ২০২৩। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল, নেপালি গির ও পাকড়া জাতের ষাঁড়গরুগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্য দিতে চাই। আমরা এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, আমরা এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনার চাচা দাঁত হইছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ দাঁত পাইছে।
দাঁত হচ্ছে কেবল? আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন সাইজটা দেখেন, আমরা একটু আগে সুস্পষ্টভাবে দেখাই।
দেখাও।
কি অবস্থা বলেন তো, কত দাম চাচ্ছিলেন?
তা দাম 220 বাবা।
220। আচ্ছা, কত পাইলেন এখন পর্যন্ত?
দাম বলে 60 থেকে 65 বলে।
60-65। বেচা বিক্রির দাম চাচা লাস্ট?
80 নিচে বেচা নিয়ে নাই।
80-র নিচে বেচার কোনো টার্গেট নাই।
না,
এই দেখছেন, এটা 80-র নিচে বেচার কোনো টার্গেট নাই, মানে 1,80,000। সাইজে গুণে মানে কিন্তু অতুলনীয়। 1,80,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। রানিং গোস্ত কেমন হবে আইডিয়া দেন তো?
তো 6 মন 7.5 মন।
6 মন 6.5 মন। আচ্ছা, এটা কতটুকু গোস্ত ধরানো যাবে কুরবানি আস্তে আস্তে?
হ্যাঁ যাচ্ছে তো, কুরবানি হবে তো,
মানে কতটুকু ধরানো যাবে গোস্ত?
ধরানো যাবে মন, আর 6 মন ধরা যাবে, বাদ 1.5 মন
আরো 6 মন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সব।
এই যে এখানে আরো একটা দেখছি বেশ সুন্দর। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 30।
1,30,000। 20 ভাঙতে বলে। কেমন টার্গেট ভাই?
দিয়ে দিব, আর রাখবো না, লাভ লস যা হয় দিয়ে দিব।
20 থেকে আর একটু বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 20 পর্যন্ত বলছে, 20 থেকে কিছুটা বাড়লে কিন্তু এটা বিক্রি করতেছে।
দিবা চাইছো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কত কইছেন? কত কইছেন? 15। আর একটু বাড়াই দেন, দিয়ে দিবে।
20 চাই।
20 চাই।
আচ্ছা দাও, আর 1000 কম দাও, যাও
ভাই এসো
যাও, নিয়ে যাও।
কথা বলি।
এই যে দেখছেন, লাস্ট ওনার কাছে চাইলেন 19, 19 আর 15। এইখানে একটা দেখছি আমরা বেশ বড় সড়ো সাইজের। ভাই কি অবস্থা বলেন তো ভাই,
খাবি আর বাইতে পোষা বলাই তোমার তামার
কেনা বেচা নাই? হাই হাই, কত চাচ্ছিলেন এটা? কত?
1,40,000।
1,40,000 চাচ্ছে, 20-25 বলছে। 1,40,000 চাচ্ছে, 20-25 বলছে।
এই যে এইটা। হ্যাঁ ভাইয়া, আপনাদেরই কত টার্গেট? লাস্ট টার্গেট কত ভাই? কত টার্গেট লাস্ট? 30।
30 মালিকরা নেবি আর খাবি 10।
দাঁত হইছে, দাঁত হইছে ভাই, দুই দাঁত। 1,30,000 হলে এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের এই শাহিওয়াল ষাঁড়টি দেখছি, আপনার দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলছে ভাই, দাম চলছে।
হ্যাঁ ভাই চলতেছে এই দুইটা।
বাছুর গরু এনে একটা বাছুরের দাম
দুইটা দুইটা জোড়াটায়, জোড়াটায় দাম দর চলছে। আমরা একটু আগে সাইজটা দেখাই। এই যে দেখছেন এইটা, আর এই যে এইটা।
হ্যাঁ
এই একটু নামেন নামেন নামেন।
আপনি কোন কাছে দাঁড়ান?
450 দিনে না, 450।
ভাই আর একটা কথা বলবো, আর একটা কথা কইস না।
কি নাইলে বহুটি একই, নাইলে মাথা খারাপ হয়ে যাবে।
ভাই কত বলছে? জামান ভাই কত বলছে?
হ্যাঁ মানে ভাই এখানে আরো পার্টি আছে, এই বড় গরু যেহেতু দাম বলা যাবে না, হয়তো আমি বললাম ঠিক আছে, হয়তো আরেকজনে বেশি দিয়ে চলে যাবে।
কত বলছে? হ্যাঁ হ্যাঁ,
গরুটা এ বড় গরু
আচ্ছা ভাই কত চাইছে লাস্ট?
লাস্টে যায় 350।
350। 350।
গরু কিনা বহু 380 গরু কিনা
আচ্ছা কত বললেন আমাদের একটু চুপি চুপি বলেন তো।
300 বলছে।
300 চাইছে, 350। এই জোড়া এনারা কিন্তু দামটা একটু হাইড রাখার চেষ্টা করে, কারণ দামটা জানাজানি হইলে এখানে যারা থাকে আরো বিক্রি কেনার জন্য তারা কিন্তু অলরেডি সেখান থেকে 2-1 হাজার বেশি দিয়ে কিনে নেয়। এই জন্য ওনারা দামটা হাইড রাখার চেষ্টা করে। এখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, দেখছেন ভাইয়া কি অবস্থা, কত দাম পাচ্ছেন?
এই তো ভাই 260 চাচ্ছি ভাই, বেশি চাবা নাই।
কত কয় কাস্টমারে ভাই?
10 টাকা পর্যন্ত কয় ভাই, 210।
10 পর্যন্ত। 60 চাচ্ছে, 210 পর্যন্ত বলছে। কেমন ভাই, কত লাস্ট বেচা বিক্রি রেট ভাইয়া? কত হলে ছাড়বেন?
না তাতে নেই ভাই।
কত হলে ছাড়বেন?
আরে 240-এর নিচে তো দেওয়া যায় না।
240 নিচে দেওয়া হয় না। এখনো দাঁত হয় নাই?
না না তা
এখনো দাঁত হয় নাই। 240-এর নিচে এটা দিতে চাচ্ছে না।
এইখানে একটা দেখছি ভাইয়া, কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো 150 40,
150 40। কত বলে কাস্টমারে ভাইয়া?
22 23।
22 23। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? 30 ভাঙে বেচার নিয়ত নাই, মানে 1,30,000-এর নিচে এটা বিক্রি করবে না। কে নেপালি? নেপালি নেপালি গির, কিন্তু পার্সেন্টেজ কম। কি অবস্থা চাচা, কত চাচ্ছিলেন?
চাষি তো চাওয়া দাম 5।
5। কাস্টমারে কত দেয় চাচা? 85 86। বেচা বিক্রির দাম উপরে, 90-এর উপরে। দাঁত তো হয় নাই না? 85 86 বলছে, 90-এর উপরে কিন্তু চাচ্ছে এটা।
কাঁচা ভাই ও তো একজন কাছে একজন দিবে না, তুই দুবু ওটা ও যেটা করে
কি হয়েছে, কারাকারি চলছে, কাহিনী কি?
এ ভাই এক পার্টনার দিতে চায়, এক পার্টনার দিতে চায় না।
এটা আবার কেমন কথা?
তাহলে 10 টাকা নাই, ও যেটা কইছে যদি দিতে চায়
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাই? কত হলো রফিকুল ভাই?
1000 1000 1000 1 লাখ এক।
কত হলো? 1000 বলতে কত? এক। এই যে এটা একে বিক্রি হয়ে গিয়েছে।
আসেন আসেন।
এই যে দেখছি আমরা। এটা কার হলো? কার?
ওই ওই ভাই, ওই যে উনি যে একটা নিচে উনারে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওনারই। কতগুলা কিনছেন তাহলে আজকে?
আজকে বর্তমানে তো উনার এটা ধরে 9টা হলো।
নয়টা হলো।
আর যে ভাই আসছে ওনার আছে, ওনারা কিনেনি এখন, ওনার কিনবো এনে পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই, 01717 152844।
একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ, 44। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো তথ্য দেই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে ভালো।
কেমন আজকে কেনা বেচা হচ্ছে ভাই?
বেচা কিনা মোটামুটি ভালো আছে ভাই, খারাপ না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, বেচা কেনা তো হয়তো তুমুল চলছে। 7টা মধ্যে 6টা বিক্রি হয়ে গেছে, তাহলে তো ফাটাফাটি বেচা কেনা হয়েছে আজ।
আর একটাই আছে ভাই,
এটা কত যাচ্ছিলেন? 165। কত বলে, কত বলে ভাইয়া? 40 35। বেচা বিক্রির দাম 55। এই যে 1,55,000 হলে বিক্রি হবে এটা। এইটা এখানে একটা দেখা দেখি চলছে। হ্যাঁ মেম্বার চাচা, কি খবর?
একবার বাড়া দাম কি? ওটাই বাড়া দাম বরাবর করে দিন।
না বালক না তুই মুই
আচ্ছা চাচা, কত চাইলেন বাটা দামটা?
28।
28, 1,28,000 টাকা এটা দাম চাচ্ছে। কত বললো উনি? কত বললো? দেখা দেখি চলছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।